আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 164 নম্বর পৃষ্ঠা থেকে। রূপক খুব সুন্দর ছবি আঁকতে পারে। তার আঁকা ছবি বন্ধু ও এলাকার মানুষের কাছে খুব জনপ্রিয়। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে অনেকেই তাকে কার্ড, টি শার্ট বা মগের ওপর ছবি এঁকে দিতে বলে। তাদের কেউ কেউ তাকে পারিশ্রমিকও দিয়ে থাকে। পরিচিত অনেকেই রূপককে এই বছরে পহেলা বৈশাখ কার্ড তৈরি করে বিক্রি করার পরামর্শ দিয়েছে। পরিবারের সঙ্গে পরামর্শ করে রূপক সিদ্ধান্ত নিল পহেলা বৈশাখে কার্ড বানিয়ে বিক্রি করবে। তাই কার্ড তৈরি করার আগে কারা কারা কার্ড কিনতে পারে এমন একটি লিস্ট করলো। তার এই পরিকল্পনার কথা শুনে বন্ধু, পরিচিত ও এলাকাবাসী মিলিয়ে 100 জন তার কাছ থেকে কার্ড কেনার আগ্রহ দেখালো। রূপক কার্ড বানানোর জন্য যে কাগজ ও রং পেন্সিল দরকার সেগুলো ইতিমধ্যে শেষ হয়ে গেছে, তাই সে বাজারে গিয়ে কাগজ, রং পেন্সিল কেনার সিদ্ধান্ত নিল। রূপকের কাছে 1000 টাকা আছে। সে টাকা নিয়ে বাজারে গিয়ে দেখল কার্ড বানানোর জন্য দুই ধরনের কাগজ আছে। এক ধরনের প্রতিটি কাগজের মূল্য 10 টাকা, আরেক ধরনের প্রতিটি কাগজের মূল্য 12 টাকা। অন্যদিকে একটা বক্সে 10টি রং পেন্সিল আছে, তার দাম 150 টাকা। আবার আরেকটিতে 15টি রং পেন্সিল আছে, তার দাম 200 টাকা। রূপক দেখল 1000 টাকা দিয়ে 100 জনের জন্য কার্ড বানানো সম্ভব নয়, তাই তাকে কিছু বিষয় সিদ্ধান্ত নিতে হবে। সে অর্থনীতির কেন্দ্রীয় সমস্যার মধ্যে সিদ্ধান্ত নিল। আমরাও রূপকের সমস্যাটি সমাধান করার চেষ্টা করি। রূপক কি তৈরি করবে, কত পরিমাণে তৈরি করতে পারবে, what to produce and how much. প্রথমে কার্ড তৈরি করবে 85টি। রূপক কিভাবে বা কোন প্রক্রিয়ায় কার্ডগুলো তৈরি করবে, how to produce. যে কাগজের দাম কম সেই কাগজ টাকায় যে পেন্সিল বক্স পাওয়া যায় তা দিয়ে তৈরি করবে, যেহেতু সম্পদ সীমিত। রূপক তার কার্ড কাদের জন্য তৈরি করবে, ফর who to produce. বন্ধু, পরিচিত ও এলাকাবাসীর জন্য তৈরি করবে।